Come to Jaflong.
Jaflong.
Very good view. And this, আরে ও এখন উবাইতাম আছে, ঠান্ডা আছে। আইলা। বারবার আমি কই আর থুড়া উবাও, থুড়া উবাও।
ও এখন সুন্দর লাগে।
পাথর কই রে?
পাথর তো নাই ন। ইনো 21 সালে যে পাথর আছিল, এটা নাই।
এই দেশের মা বাপ নাই।
মাতো। মাতো, মাতো।
এই দেশের মা বাপ। এই দেশের মা বাপ।
মেম্বার কোনটা কো পাথর নাই যে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা আসলে আজকে পাথর চুরি হওয়ার পরে আমরা ফার্স্ট টাইম ইনো আওয়া। আপনারা দেখতা পাররা, ও যে জায়গাত পাথর যেন থেকে নেওয়া হয়েছে, এই পুরা জায়গাটা ফাঁকা। আবার আনি ও জায়গাত প্রশাসনের দায়িত্বে বা যারা ওইখানে উদ্যোগে আছে, দায়িত্বে আছে, জায়গাত আনি পাথরগুলা আবার ও দেখানি আপনারা গাড়িত লোড করো, পাথরগুলা জায়গায় জায়গায় আবার রাখা হোক। আমরা ধন্যবাদ জানাই পর্যটকদের আবার সুন্দর সুবিধা দেওয়ার জন্য। সাদা পাথর আইয়া পাথরগুলা দেখতে পারবো, উপভোগ করতে পারবো, এর লাগি আমরা ধন্যবাদ জানাই আর যারা এই উদ্যোগ নিছে।
তারা পাথর নিছেন গিয়া, আর এখন ধন্যবাদ জানাই লাভ আছে।
আনি ভরাট করা হোক।
এটার যে পাথরগুলা আছিল, পাথর নাই।
বড় বড় গাড়ি দিয়ে নিছেন গিয়া, এখন ছোট গাড়ি দিয়ে নিয়ে ফেলাইছে। হ্যাঁ?
সাদা পাথর।
এটা সারা পাথর নাই। অন্য কানোর ইউটিউবার একজনে কইছেন যে পাথর এটা রইছে। এখন কই?
খালি করে হইছে। আবার আমরা দেখি আবার পাথর। ভাই,
না, না, পাথর নেওয়া ঠিক না।
এই যে ভাই, হ্যালো, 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 এই।
পাথর সব এলাকাত পাথর গেছে, আমরা এলাকাত একটা পাথর গেছে না। না, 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 আমরা এখন কোনো পাথর নাই। আমরা ভাই পয়লা।
ও ডিলার, আইরা, dealer, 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 dealer. না, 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 পাথর নিতে পারতে না, থো, থো, পাথর তো, পাথর তো।
সাদা পাথর। আসলে bangladesh এর মাঝে বৃহত্তর একটা জায়গা হইল গিয়া সাদা পাথর। যেন আমরা আইসলাম, ও যে জায়গা দেখরা, ইনো পাথরের কারণে আটা গেছে না, বাট আমরা কিতা করবো, আমরা কপাল খারাপ, আমরা দেশও এত চুর, যার কারণে পাথর নিতে নিতে শেষ। আমরার এলাকাত একটা পাথর গেছে না, গেছে নি?
না, না, গেছে না।
আমরার এলাকাত একটা পাথর গেছে না, একটা পাথর গেছে না। আমরা নিতাই নি? আমরা নিতাম না। আমরা নিলে পাথর আবার চুরর লগে সমান হয়ে যাব, যার কারণে আমরা পাথরটা নিতাম না, ফালাই দেব।
না। দেখলাম।